আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Binance দুটা কুইজ আসছে, ঠিক আছে? মানে আপনারা কুইজ পূরণ করলেই দুই ডলার, দুই ডলার, চার ডলার এরকম পেয়ে যাবেন ইনস্ট্যান্ট, ঠিক আছে? তো এটা কীভাবে পূরণ করবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো আপনারা কি করবেন, এই ভিডিও দেখার সাথে সাথে জাস্ট ভিডিওটা সম্পূর্ণ আগে দেখে নেবেন, তারপর কি করবেন, এই Binance open করবেন। ওপেন করার পর এই যে লার্ন অ্যান্ড আর্ন আছে এখানে লেখা আছে, আর না থাকলে এখানে জায়গায় সার্চ দেবেন, ঠিক আছে? তো আমরা কি করব, জাস্ট এই সার্চ লিখবো লার্ন অ্যান্ড আর্ন, ঠিক আছে? এটা আমাদের খোঁজা লাগবে না, জাস্ট এটা লেখার পর ওই দেখেন দুই নম্বর অপশন চলে আসবে, ফাংশন লার্ন অ্যান্ড আর্ন। তো এই জায়গায় ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু পেজটা লোডিং নেব, সম্পূর্ণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখেন এখানে কিন্তু দুইটা কুইজের আনসার আপনারা দিতে পারবেন, অনগোয়িং আছে, দুটাই চলমান আছে। তো যাদের দুইটাই দেখাবে তারা দুটাই পূরণ করবেন, যাদের একটা থাকবে তারা একটাই পূরণ করবেন। দেখেন এই যে দেখা আছে। তো এখন দেখেন এটার কুইজের আনসারটা কই পাবেন, এটার কুইজের আনসারটা এই যে আমার টেলিগ্রামে দিয়ে দিছি, দেখেন নাম দেখেন। তো আমি একটু উপরে যাই, এই দেখেন, ঠিক আছে, এই যেটা দেখবেন what is the DID, ঠিক আছে, এটা হইতেছে এটার আনসার, এই যে নিচেরটার আনসার, ঠিক আছে। আর এটার আনসার দেখেন, এটার আনসার এটার সাথে মিলে দেখবেন নিচে আসলে এই যে, ঠিক আছে, এই যে, ঠিক আছে, এই যে এটা, এটা এই যে প্রশ্নটা হইতেছে এটা, ঠিক আছে, এখানে নয়টা আর এই যে একটা, ঠিক আছে, এটা একটু বাদ পড়ে গেছে। তো এইভাবে পূরণ করবেন। তো কীভাবে পূরণ করবেন দেখাই দিই। তো আপনারা কী করবেন, জাস্ট এই যে প্রথম এটা কুইজটা পূরণ করবেন, স্টারে ক্লিক করবেন, ঠিক আছে, লার্ন অ্যান্ড আর্ন এই জায়গায় ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পর এই যে তীর চিহ্নতে ক্লিক করবেন, দুইটা ক্লিক করলে এখানে স্টার লেখা থাকবে, ঠিক আছে। তো কীরকম এই যে দেখাই। তো এটা কি করবেন, জাস্ট এই যে এই জায়গায় দুইবার ক্লিক করলে টি স্টার বাটনে ক্লিক করলে আপনার কুইজটা পূরণ করতে পারবেন। এখানে ক্লিক করবেন, দেখেন এই যে চলে আসছে, ঠিক আছে, এটা দুই নাম্বার। এখন আমরা এটা কোনটার কুইজ, এটা যে কুইজের নাম দেখেন, এটার সাথে এই যে আমি যা ই দিয়ে দিছি, দেখেন এই যে দেখেন এই যে কিন্তু এই যেটা, ঠিক আছে, এটা কুইজ, এটা হইতেছে প্রথমটা, ঠিক আছে, যেটা প্রথম ভিডিওতে দেখালাম এটা আর এটা। তো দুটারই আনসার আমি দিয়ে রাখছি কুইজের, তো আপনারা এটা দেখে কুইজটা পূরণ করে নেবেন। দেখেন এই যে এখন আমাদের কি করতে হবে, এই প্রশ্নটা আমাদের মিলাইতে হবে, এক এক কুইজের প্রশ্ন আলাদা, ঠিক আছে। দেখেন এখানে দেখা আছে এটা, তো এটা কোনটা, এটা দেখার পর এই জায়গায় চলে আসবেন। এই জায়গায় আসার পর দেখেন এটা আনসার কোনটা এখানে খুঁজে নেবেন। এটা সম্পূর্ণ আমি মানে দিয়ে ফেলেছি, এখন আমার সব দেখাচ্ছে, একটা বাকি আছে। তো এই যে আমি কিন্তু এখান থেকে কি করছি, এখানে চলে আসছি। এখান থেকে আসার পর প্রত্যেকটা কুইজে আমরা এখানে এই যে এখানে খুঁজে নিছি এখানে কোনটা হবে, ঠিক আছে। এইভাবে খুঁজে নেওয়ার পর করে ফেলছি। তো দেখেন এটা হচ্ছে লাস্ট কুইজ, আমরা নেক্সটে ক্লিক করে দেবো। এই যে আর একটা কুইজ আছে, তো এটাও আমরা কি করব, কমপ্লিট করব। আবার এই জায়গায় চলে আসবো হট, ঠিক আছে, হট আছে, এরপর আমরা এই যেটা, তো এটা হচ্ছে রেস্টেকিং, ঠিক আছে। যাই হোক এই যে রেস্টেকিং আমরা এটা দেওয়ার পরে রিভিউ রিভিউতে রেজাল্টে ক্লিক করবো। দেখেন আমার দুটো কুইজের আনসারই কিন্তু দিয়ে ফেলছি, এখন আমার দ্বারা কোনো সমস্যা নাই। তো আটচল্লিশ ঘন্টার পর আমরা পেমেন্টগুলো পেয়ে যাবো। তো দেখেন এখন আমরা যে কুইজ দিলাম, ঠিক আছে, তো এটা ডলারটা কই আসবো, আমরা এই যে ওয়ালেটে আসবো, ঠিক আছে, আটচল্লিশ ঘন্টার সময়ের ভিতরে যখন আসবো আমি গ্রুপে জানিয়ে দেবো আপনাদের মাঝে, ঠিক আছে। এই যে স্পটে আসবেন, স্পটে আসলে হবে না, আর্নে আসতে হবে আপনাদের।
আর্নে আসার পর এই যে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে যে এই জায়গায় ডলারগুলো মানে শো করবো, ঠিক আছে। তো এখন দেখেন এখানে ডলার কত এবং কয় ডলার, যখন আবার ডলার আপনার বেড়ে যাবো তখন আপনারা এই জায়গায় চলে আসবেন, ঠিক আছে। ওয়ালেটে আসার পর আর্নে চলে আসলে তো আপনাদের এখানে ডলার দেখাবে, ঠিক আছে। তো এখানে দুইটা কিন্তু আমরা আনসার দিলাম, দুটার ভিতরে আবার চলে যায়। এখানে আসলে এখন ধরুন আমরা নতুন করে আর কোন কুইজ দিতে পারবো না। দেখেন এখানে দুইটা কিন্তু কুইজ আসছিল, তো এটার আনসার আমরা কিন্তু মনে করেন এটা যে ডলারটা পাবো এটা ডাইরেক্ট আমরা ইনস্ট্যান্ট সেল করতে পারবো। আর এটা হইতেছে লক করা থাকবে, এই যে এটা, এটা জায়গায় ক্লিক করবো, এই জায়গায় ক্লিক করলে দেখেন এটা কিন্তু আর চলে গেছে। এখন আমরা কুইজটা কমপ্লিট করে ফেলছি, দেখেন এখন আমাদের আসতেছে না। তো যাদের এরকম দেখাবে তারা কিন্তু কুইজটা আনসার মানে পূরণ করতে পারবে না, ঠিক আছে। তারা মনে করবেন তারা অফারের জন্য এলিজিবল না। তবে আমি শিওর দিলাম সবাই যাদের বাইন্যান্স আছে সবাই এটা করতে পারবেন। ভিডিওতে কমেন্ট করে দিবেন যে কে কে করছেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ।